মেলানিয়ার লেখা ব্যক্তিগত চিঠি পুতিনকে পৌঁছে দিলেন ট্রাম্প, কি আছে সেই চিঠিতে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগত একটি চিঠি লিখেছেন। আর এই চিঠি ইউক্রেন ও রাশিয়ার শিশুদের দুর্দশার কথা তুলে ধরেছেন তিনি। শুক্রবার হোয়াইট হাউসের দুই কর্মকর্তা তথ্য জানান। ওই কর্মকর্তা বলেন, আলাস্কায় বৈঠকের সময় ট্রাম্প নিজ হাতে মেলানিয়ার চিঠিটি পুতিনকে পৌঁছে দেন। কেননা মেলানিয়া প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলাস্কা সফরে যাননি। তবে মেলানিয়ার চিঠিতে কি লেখা আছে তা নিয়ে ওই দুই কর্মকর্তা বিস্তারিত না জানালেও তারা শুধু বলেন, এতে ইউক্রেন যুদ্ধের শিশুদের অপহরণ করার বিষয়টিও উল্লেখ আছে। যদিও এর আগে এই চিঠির কথা প্রকাশ্যে আসেনি কখনোই। এদিকে রুশ বাহিনীর হাতে ইউক্রেনীয় শিশুদের অপহৃত হওয়ার বিষয়টি ইউক্রেনের জন্য একটি অত্যন্ত স্পর্শকাতর ইস্যু। এর আগে ইউক্রেন অভিযোগ করে বলেন, রুশ বাহিনী হাজার হাজার ইউক্রেনীয় শিশুদের অপহরণ করেছে এবং তাদের পরিবার বা অভিভাবকদের অনুমতি ছাড়াই রাশিয়া বা তাদের দখল করা এলাকায় নিয়ে গেছে। কিভের মতে এটা এমন এক যুদ্ধাপরাধ যা জাতিসংঘ সনদে উল্লেখিত জাতিহত্যা বা জেনোসাইডের সংজ্ঞার মধ্যে পড়ে। তবে রাশিয়া দাবি করেন তারা শুধু যুদ্ধক্ষেত্র থেকে অসহায় শিশুদের রক্ষা করছে। জাতিসংঘের ভাষ্যমতে দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়া পুরোদমে হামলা শুরু করার পর লাখ লাখ শিশু দুর্ভোগের মধ্যে পড়ে, ফলে তাদের অধিকারের লঙ্ঘন হয়েছে। উল্লেখ্য, গতকাল যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরে মার্কিন সামরিক ঘাঁটিতে ট্রাম্প ও পুতিন প্রায় তিন ঘন্টা বৈঠক করলেও ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো যুদ্ধবিরতি বা চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।